রসুল্লাহ সাল আলাই নিজে বলেছেন এই জহর ফাসাদ দুনিয়ার মধ্যে পরিবেশ নষ্ট হওয়ার কারণ কি তোমরা কি জানো পাঁচটা পাপের জন্য পাঁচটা শাস্তি কয়টা পাঁচটা পাপের জন্য পাঁচটা শাস্তি সোনা নেমনে মাজা হাদিস নাম্বার চার হাজার উনিশ আল্লাহর রসুল সাল্লাহ পাঁচটি কথা বলেছেন যখন মানুষ পাঁচটা গুনাহের কাজ করে পাঁচটি গুনাহের কাজ করবে তখন মানুষের জন্য এই মানুষের জন্য নিবেদিত হবে কয়টা শাস্তি পাঁচটা শাস্তি সুনান এমনি হাদিস নাম্বার চার হাজার উনিশ এক নাম্বার গুনাহের কাজটা হলো ভালো করে দেখেন যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে ভালো করে বুঝুন যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন এক নাম্বার শাস্তি হলো তখন সেখানে মহামারী ভাইরাস করোনা ভাইরাস দেখা দিবে আমার কথা কার কথা রসুল্লা সাল্লা সাল্লামের কথা এই বছরের কথা হ্যাঁ এই বছর দুই চার পাঁচ বছর চোদ্দশো বছর আগের কথা এই যে করোনা ভাইরাস মহামারী অনাবৃষ্টি আমাদের এক পাঁচটার মধ্যে এক নাম্বার যখন কোন জাতির মধ্যে কি হবে মুখস্থ করতে হবে পাঁচটা যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন কি হবে বিভিন্ন মহামারী ভাইরাস বিভিন্ন তাদের উপরে নিপেতিত হবে এটার দ্বারাই তারা ধ্বংস হবে তাহলে তাহলে এটা আমাদের হয়েছিল গেল আমরা এই অশ্লীলতার ভিতরে হাবুডুবু খাচ্ছি অশ্লীলতার ভিতরে হাবুডুবু খাচ্ছি কত অশ্লীলতা ভালো করে চেনেন আমরা কোন পর্যায়ে চলে গেছি মাঝে মাঝে বুকটা ফেটে যায় বিশ্বাস করে আল্লাহ কসম করে বলছি বুক ফেটে যায় অনেক জায়গায় যাই অনেক জায়গায় আমি দেখি আল্লাহ তো সারা দেশ ঘোরায় আমাকে আপনাদের দোয়া দেখি মসজিদ মানে না মাদ্রাসা প্রতিষ্ঠান মানে না এত জোরে জোরে ডাকসেড বাজানো হয় গান বাজানো হয় মসজিদে জমিন কাঁপে কোরআন কাঁপে হায়ানার মতো মানুষগুলোর বিবেকে বাজে না তারা একটা কথা বলতে পারে না যে একটা মসজিদের পবিত্রতা রক্ষা করা দরকার আমি অনেক দেখি এক দিক দিয়ে একটা হিন্দু মহিলা গেলেও অনেক সময় খেয়াল করে অনেক হিন্দু মহিলা মসজিদকে দেখে সালাম করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু কেন করে বুঝুন তো সম্মানার্থে করে হিন্দু মহিলা মসজিদকে সম্মান করে মুসলমানের বাচ্চা আজকে মসজিদের পাশে ডিজে গান বাজায় একটুকু বিবাদ বাজে না সেই সমস্ত এলাকায় মানুষ নাই সেই সমস্ত এলাকায় মানুষ নাই আল্লাহর আল্লাহ একদিন দাঁড়াতে হবে কবরে যাইতে হবে মসজিদ একদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে মসজিদ কোরআন আছে আপনার ডিজেগারে মসজিদ কাফে এগুলো বন্ধ করা দরকার নীতিবাচক লোক নাই নাকি আমার ভাইয়েরা এই জন্য বলি যে আমরা সব সবসময় এই জিনিসগুলো খেয়াল করব অশ্লীলতা মন চাইলে কি কি বলবে আপনার কি আমার ভাইয়েরা দ্বিতীয় নাম্বারের কথাটা মনে রাখুন দ্বিতীয় নাম্বারের গুনাহের যে কাজটা যখন কোন জাতি ওজনে মাফ কম দেয় দ্বিতীয় গোনা কি ওজনে কম দেয় এটা হলো দ্বিতীয় গোনা মনে রাখুন পাঁচটা মুখস্থ করতে হবে সময় কম আজকে তাড়াতাড়ি শেষ করব যখন কোন জাতি ওজনে কারচুপি করে মাপ কম দেয় সেই মাপ কম দেওয়ার গোনাখের শাস্তি হলো তখন তাদের উপরে নেমে আসে দুর্ভিক্ষ কি নেমে আসে দুর্ভিক্ষ কঠিন বিপদ এবং মুসিবত তার উপর নেমে আসে তাহলে মাপ জবে কম দিলে দুর্ভিক্ষ হয় আপদ বিপদ মুসিবত বেশি হয় আর অশ্লীলতা ছড়াইলে মহামারী প্লেরো এগুলো হয় তৃতীয় নাম্বার গুনাহের কাজ হলো যে জাতির উপর জাকাত ফরজ হয় আর সেই জাতি যদি জাকাত না দেয় জাকাত দিতে কারচুপি করে জাকাত দিতে যদি অস্বীকার করে তাহলে তৃতীয় না দেওয়ার গুনাহের শাস্তি হলো তখন আসমান থেকে নাম্বারে জাকাত বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেন তাহলে আজকে বৃষ্টি বন্ধ অনাবৃষ্টি চলছে তাহলে বোঝা গেল এ জাতি যাদের উপর জাকাত ফরজ হয়েছে সঠিক নিয়মে জাকাত দিচ্ছে না সঠিক নিয়মে কি দিচ্ছে না জাকাতের সাথে বৃষ্টির সম্পর্ক মানে সাথে কিসের সম্পর্ক জাকাতের সাথে রিজিকের সম্পর্ক বৃষ্টি মানে রিজিক তাহলে আপনি জাকাত দিচ্ছেন না না দেওয়ার গুনাহের শাস্তি হলো বৃষ্টি হবে না অনাবৃষ্টি বৃষ্টি চলবে আমার বাইরা চতুর্থ নাম্বার গুনাহের কাজটা হলো যখন কোন জাতি আল্লাহ তার রাসূলের অঙ্গীকারকে ভঙ্গ করে অর্থাৎ ঈমান আনে আনে না আমল করে করে না যখন যেদিকে যায় তখন সেই দিকে যেদিকে ঝড় বৃষ্টি সেই দিকে ছাতা কিছু সময় মসজিদে কিছু সময় মন্দিরে আসে না নাই এমন জাতি যখন এই গুনাহের কাজগুলো করবে সঠিকভাবে ইস্তেকামাতের সাথে মুসলমানিত্ব বজায় রাখবে না আল্লাহর হুকুমগুলো পালন করবে না তখন চার নাম্বার ওই জাতির উপর শাস্তি আসবে তাদের উপর তাদের বিজাতীয় দুষ্পনকে ক্ষমতাসীন করে এবং সে তাদের সহায় সম্পদ সবকিছু কেড়ে নিয়ে নিবে যখন মানুষ দুটানার ভিতরে থাকবে আল্লাহর হুকুম রসুলের তরিকে মোতাবেক জীবন যাপন করতে না তখন কি তখন স্বৈর শাসক আসবে কি আসবে স্বৈর শাসক আসবে তখন তাদের বাক রুদ্ধ করে দিবে স্বাধীনতা থাকবে না কথা বলার কোনো স্বাধীনতা থাকবে না সম্পন্ধ হয়ে যাবে ন্যায় বিচার থাকবে না ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না কখন সেটা বলেন তো দেখি যখন আল্লাহ এবং আল্লাহ রাসুলকে মানুষ কি করবে মানবে না দুধারের মধ্যে যাবে কিছু সময় মানবে কিছু সময় মানবে না সুবিধা জায়গায় মানবে অসুবিধার জায়গায় মানবে না শূন্য শুধু পালন করবে জিলেতি খাওয়ার সময় আর কোথাও নাই এমনটা আছে না তখন ওই জাতির উপর এরকম শাসক আল্লাহ নির্ধারণ করবে পঞ্চম নাম্বারে গুনাহের কাজ যখন তোমাদের শাসক বর্গ ফায়সালা করবে না আল্লাহর হুকুম মোতাবেক ফায়সালা করবে না আল্লাহর হুকুম মোতাবেক জীবনযাপন করবে না মুসলমানের শত্রু হবে দাদা বাবুদের বন্ধু হয়ে যাবে আছে না নাই আছে না নাই এই বাংলাদেশের জমিনে মূর্তির গায়ে আগুন দেওয়ার অপরাধে নানান ভাবে অজুহাতে মিথ্যা ভাবে তাদেরকে তহমত দিয়ে দুইজন মুসলমানের সন্তানকে মারল এর পর আমাদের জবান কি এখনো রক্ত গরম হয় না দুইটা মরল আরো দুইজন মরছে মানে এখন মারা শুরু কথা বোঝেন নাই মানে আজকে আমাদের অবস্থা কি আমাদের কোথায় আছে প্রশাসনিক জায়গাগুলোতে যায়া দেখেন কি অবস্থা আমরা মুসলমান আমাদের কথার থেকে অন্য কথা অন্যদের কথার দাম বেশি আছে কারণ সেখানে প্রতিটা মাথায় মাথায় গোড়ায় গোড়ায় ওই রকম ফিট করা আছে মূর্তি কি ফিট করা মূর্তি ফিট করা আছে আমার বাইরা এই গুনাহের কাজ যখন মানুষগুলো করবে তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বা দিয়ে দিবেন কি বা দিয়ে দিবেন যুদ্ধ বা দিয়ে দিবেন তাদের মধ্যে নানান ঝামেলা সৃষ্টি হয়ে যাবে এই জন্য পাঁচটা গুনাহ এবং পাঁচটা শাস্তি আল্লাহ যেন এই পাঁচটা গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে নাই বলে আমি